এই জনাই জনাই থেকে অটো নিয়ে বদ্যিমাতার মন্দিরে যাব আজকে। তা ষষ্ঠীতলায় নেবে, ওখান থেকে বা ডান হাতে গিয়ে কিছুটা হেঁটে বদ্যিমাতার মন্দিরে যাওয়া। জনাই থেকে অটো ধরে আজকে বদ্যিমাতার মন্দির নিয়ে যাব। চলুন, ষষ্ঠীতলায় নামতে হবে। হলো ষষ্ঠীতলা, জনাই থেকে এলাম আমি অটো করে, দশ টাকা ভাড়া নিল। এইবারে এইখান ষষ্ঠীতলা দিয়ে আমাকে যেতে হবে বদ্যিমাতার মন্দির নিয়ে যাব। চলুন, এই এইখানে এসে না নেবে যাবেন বদ্যিমাতার মন্দির। হলো ষষ্ঠীতলা লেখা আছে, জনাই হুগলি। এই নেবে, এইখান থেকে সোজা যেতে হবে বদ্যিমাতার মন্দির। চলুন নিয়ে যাই। তলা দিয়ে হেঁটে হেঁটে জনাই বদ্যি বদ্যি মাতার মন্দিরে যেতে হবে। এই হেঁটে আস্তে আস্তেই ষষ্ঠীতলা দিয়ে বদ্যিমা কালী ভাণ্ডার পাবে। বদ্যিমা কালী ভাণ্ডার এর বাদিকে হচ্ছে এই হলো মন্দির যাওয়ার রাস্তা। তা জনাইতে এসে আপনারা ছয় ছয় বারোটা শিব মন্দির দেখতে পাবেন। চলুন এই শিব মন্দিরগুলো আগে দর্শন করিয়ে দিই। এই মন্দিরগুলো বর্ধমানের মহারাজারা এখানে করে দিয়ে গিয়েছেন। এই মন্দির, এই শিব শিব মন্দিরগুলো চারশো পাঁচশো বছরের পুরনো মন্দির, আটচালা বিশিষ্ট এই মন্দিরগুলো। চলুন এক এক করে দর্শন করাই এই শিব মন্দিরগুলো। যখন জনাই এসছি জনাই এসছি জনাইতে এসে এই আটচালা বিশিষ্ট শিব মন্দিরগুলো চলুন আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন, একদিকে ছটা আর একদিকে ছটা। চলুন দর্শন করাই। দর্শন করুন শিবলিঙ্গ মহাদেব। দেখুন এইদিকে ছটা মন্দির, এক দুই তিন চার পাঁচ ছয়, আটচালা বিশিষ্ট এইদিকে ছটা, এইদিকে আটচালা বিশিষ্ট ছটা মন্দির। চলুন এইদিকেরও আটচালা বিশিষ্ট ছটা মন্দির দর্শন করাই আপনাদের। এদিকে ছটা, তাহলে ছয় ছয় বারোটা মন্দির আপনাদের দর্শন করালাম। এই জনাই এসে, জনাই হচ্ছে বর্ধমানের মহারাজারা এখানে রাজা জমিদাররা আগে সব এখানে বাস করতেন, তারা এই মন্দিরগুলো গড়ে তুলেছিলেন। এখানে দত্তবাড়ি আছে, মিত্তি বাড়ি আছে, অনেক বাড়ি রয়েছে। তা আমি যেতে যেতে এই বদ্যিমাতার মন্দির যেতে যেতে এই আটচালা বিশিষ্ট শিব মন্দিরগুলো দর্শন করালাম। শ্মশান কালী তলা বেদি আছে, দেখুন। যখন কালী পুজো হয় শ্মশানে কালী পুজো হয়, শ্মশান কালী। তাহলে জনার শ্মশান কালী তলা দর্শন করুন। এই জনায় শ্মশান কালী তলায় এক বটবৃক্ষের তলায় কত মূর্তি বসিয়ে গেছে দেখুন। একটা শিব শিলা আছে দেখুন, শিবলিঙ্গ বিরাজ করছে বাবা মহাদেব। হলো জনায়ের সরস্বতী নদীর পাশে এই হলো শ্মশান, এই হলো শ্মশান দেখুন। জনায়ের সরস্বতী নদীর পাশে যেখানে ছটা ছটা বারোটা আটচালা বিশিষ্ট শিব মন্দির আছে, তার পাশেই এই শ্মশান। আর এই হলো শ্মশান কালী, আর এই হলো মহাদেব বিরাজ করছে, আর এই বটগাছের তলায়। তাহলে আমি আপনাদের জনায়ের শ্মশানের সঙ্গে এই বারো শিব মন্দিরের সঙ্গে শ্মশানও দর্শন করিয়ে দিলাম। তাহলে এই মন্দির ভবানীচরণ মিত্র বর্ধমানের রাজা করেছিলেন। তা এখানে মিত্রবাড়িও আছে। যেহেতু আমি বদ্যিমাতা মন্দিরে এসছি, সেইগুলো আমি সব জনায় যতটুকু পারলাম তুলে ধরছি। চলুন নিয়ে যাই বদ্যিমাতার মন্দিরের দিকে। শম্ভুবাবু, আপনাকে আমি এখানে এই যেই জনাই এসছিলাম বদ্যিমাতার মন্দিরে, এই বারোটা বাক্সা বাক্সা তা জনাই থেকে নেবে আমি ষষ্ঠীতলা হয়ে এই বাক্সায় এসছিলাম।
জনাই নয়, এটা বাক্সা।
তা আমি ওই বারোটা শিব মন্দির দেখলাম। তা আমি জিজ্ঞাসা করার পর বলল যে শম্ভুবাবুর সঙ্গে দেখা করুন, তা শম্ভুবাবুই সব বলে দেবে। তা আপনি আমার চ্যানেলকে যদি দু চার কথা বলেন।
এই মন্দির আমাদের নিজেদের মন্দির।
তা হ্যাঁ, হুম
এখন আর বড় ফ্যামিলি এখন কেউ নেই, এখন একমাত্র ওয়ারিশান হিসেবে, সেবাইত হিসেবে আমি আছি।
হুম
ওই মন্দির আমার প্রথম যে বংশধর, আজ থেকে সাড়ে তিনশো বছর আগে মন্দির প্রতিষ্ঠা করেন তিনি, তার নাম হচ্ছে ভবানী চরণ মিত্র।
হুম ভবানীচরণ মিত্র।
এখন নিত্য পুজো হয়, চড়কের সময় চড়ক হয়, মানে ঝাঁপ হয় যেটা চৈত্র মাসে, এবং নিত্য পুজো হয়।
হুম হুম
এবং শিবরাত্রির দিন শিবরাত্রি হয়, ইত্যাদি ইত্যাদি।
ইত্যাদি। আর নিত্য পুজো আছে
নিত্য পুজো, এবলা ওবলা পুজো হয়।
হয়। আর
একমাত্র বংশধর শুধু এইটা লিখুন, শম্ভুনাথ মিত্র।
শম্ভুনাথ মিত্রই
বাবার নাম সুকেশ চন্দ্র মিত্র।
সুকেশচন্দ্র মিত্র।
কারণ অনেক শাখায় চল শম্ভু মিত্র।
আচ্ছা, এটা সাড়ে তিনশো আগে ও
সাড়ে তিনশো বছর আগে ভবানীচরণ মিত্র, দেওয়ান ভবানীচরণ মিত্র, কারণ তিনি বর্ধমান রাজাবাড়ি দেওয়ানি করতেন, সেই জন্য তার ভবানীচরণ মিত্র প্রতিষ্ঠা করেন।
দেওয়ান ভবানীচরণ মিত্র দেওয়ান করেন এই মন্দির।
শুধু এই মন্দির নয়, ভবানীচরণে আমাদের সারা পশ্চিমবঙ্গের সম্পত্তি, এইটুকু বলে রাখি।
আচ্ছা, তাহলে আপনাকে এইটুকু বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। সব
আর আমার চ্যানেল থেকে যে এই জানতে পারবে বক্সার জনায় বাক্সায় এই যে বারোটা শিব মন্দির আছে এবং পশ্চিমবঙ্গের অনেক মন্দির স্থাপন করেছে।
বাক্সা বা অনেক জায়গায় উনি মন্দির স্থাপন করেছেন।
তাহলে শম্ভু বাবুকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে রওনা দেবো।
অসংখ্য, আপনাকেও অসংখ্য ঠিক আছে। হুগলি জেলায় একটা বিরাট এ শুনলাম দক্ষিণ দক্ষিণেশ্বর শিব যেমন মন্দির আছে, এই মন্দির দেখেই রাজনাথ উনি মন্দির করেছেন।
হুম, করেছিলেন।
হ্যাঁ, এবং চড়কে এই শিবরাত্রি শিবরাত্রির দিনও পাঁচটা গ্রামের লোক ভেঙে পড়ে এখানে।
এখানে শিবরাত্রির আর চড়কে
চড়কেতে বিরাট উৎসব হয় আর কি।
উৎসব হয় এবং মেলাও হয়।
উৎসব বলতে কি মেলা না, এটা আমাদের নিজেদের মন্দির, এখানে মেলা, এখানে মেলা।
মেলা হয় না, উৎসব হয়, নিজেদের মন্দির, মেলা হয় না। তাহলে বন্ধু, আজ আমি মিত্রবাড়ির শম্ভুচরণ মিত্রর সঙ্গে ইন্টারভিউ নিয়ে এই বারো শিব মন্দির সম্বন্ধে আমি অনেক কিছু জানতাম না, সেটা জেনে নিলাম। এখানে চড়ক আর শিবরাত্রি পাঁচটা গ্রাম নিয়ে পাঁচটা গ্রাম নিয়ে বড় উৎসব হয়। এখানে হচ্ছে কোনো ট্রাস্টির আন্ডারে নেই, এ পারিবারিক নিত্য পুজোরও ব্যবস্থা আছে। তাই এই বারো শিব মন্দিরের সঙ্গে শ্মশানটাও দর্শন করিয়েছি। তাই এই ব্লগটা আপনারা দেখার পর আপনারা একটা লাইক করবেন। এটা বক্সা জনাই থেকে আসতে হবে, স্টেশন থেকে দশ টাকা ভাড়া নেবে, ষষ্ঠীতলায় নামিয়ে দেবে। ষষ্ঠীতলা থেকে পাঁচ মিনিট হেসে হেঁটে আপনারা পৌঁছে যাবেন। তা বন্ধু, একটা লাইক করবেন, যত শেয়ার করবেন। এইরকম অনেক জমিদার বাড়ি, রাজবাড়ি সব আছে জনাই, এরম অনেক জায়গায় বক্সায়, সেটা জানতে পারবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব যদি পেয়ে থাকেন, সাবস্ক্রাইব করলে অল আইকন বোতামটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় বাবা মহাদেব।